দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা আর এখনকার ভোটার তালিকা, এই দুটোর মধ্যে কতটা তফাৎ থাকতে পারে? উত্তর চব্বিশ পরগনায় দেখা যাচ্ছে আটান্ন শতাংশ ভোটার বেড়েছে তেইশ বছরে, লিস্ট বলছে। আর এই আটান্ন শতাংশের বেশিরভাগই matua। কি করবেন এবার তারা? সরাসরি অনিরুদ্ধ রয়েছে আমার সঙ্গে। অনিরুদ্ধ, আমি একটু এই পরিসংখ্যানটা জানতে চাইবো, তারপরে জানতে চাইবো তাদের তরফ থেকে তারা কি ভাবনা চিন্তা করছেন, কি করবেন,
দেখো তনু, উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। প্রথম পশ্চিম বর্ধমান, তারপরেই উত্তর চব্বিশ পরগনা। সেখানে পশ্চিম উত্তর চব্বিশ পরগনায় আটান্ন শতাংশ ভোট বৃদ্ধি হয়েছে দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুসারে। এই আটান্ন শতাংশের মধ্যে বেশিরভাগই বলা যেতে পারে এই সীমান্তবর্তী উদ্বাস্তু মতুয়ারা। এই উদ্বাস্তু মতুয়াদের অনেকাংশেই তারা বাংলাদেশ থেকে ভারতে এসেছে হয়তোবা দু হাজার দুই সালের আশেপাশে, কিন্তু তাদের ভোট হয়েছে বেশিরভাগ দেখা যাচ্ছে দু হাজার নয় দশ সাল, দু হাজার তেরো সাল, চোদ্দো সাল এই সময়, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের নাম নেই। এই নাম না থাকা মতুয়াদের একাংশ রীতিমতন চিন্তিত, তারা আতঙ্কিত যে এসআইআর এর ফলে তাদের দু হাজার দুই সালের নাম নেই, সেক্ষেত্রে তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে। ইতিমধ্যেই শান্তনু ঠাকুর বলেছেন যাদের নাম বাদ যাবে তারা সিএতে অর্থাৎ নাগরিকত্বের জন্য আবেদন করলে, নাগরিকত্ব পেলে তারা ভোট, তাদের ভোট করে দেওয়া হবে। কিন্তু তারা চিন্তিত যে এই পদ্ধতি অর্থাৎ এই যে নাগরিকত্বের জন্য যে আবেদন, সেই আবেদন করতে যে কাগজপত্র প্রয়োজন তা অনেক অংশের মতুয়াদের কাছে সেই কাগজপত্রও নেই, সেক্ষেত্রে তাদের কি হবে? এই সরকার যদি তাদের জন্য না ভাবে তাহলে তারা বিপাকে পড়বে। তারা বাংলাদেশ থেকে রীতিমতন বিতাড়িত হয়ে এই দেশে এসে নাগরিকত্বের জন্য দীর্ঘদিন ধরে বসবাস করেছেন, ভোট রয়েছে, আধার কার্ড রয়েছে, কিন্তু এখন যদি তাদের ভোট কাটা যায় তাদের কি হবে তাই নিয়ে তারা যথেষ্ট রকম চিন্তিত রয়েছেন। এবং মতুয়াদের একাংশ কিন্তু জানাচ্ছেন যে তাদের দু হাজার দুই সালের পরেই ভোট হয়েছে।
কি বলছেন তারা একবার শোনা যাক।